আমাদের সামনে পরিকল্পনা হচ্ছে যে আমাদের এখানে যে আমাদের একজন স্টুডেন্ট হচ্ছে যে তাকে দক্ষ হতে হবে, তাকে সৎ হতে হবে, তাকে নৈতিকভাবে হচ্ছে ডেভেলপ করতে হবে। তো প্রথমত যেটা বিষয় যে স্টুডেন্ট মানে হচ্ছে সে শিখবে।
প্রিয় দর্শক, আমরা আজকে উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী সরকারি মুড়াপাড়া ডিগ্রি কলেজের আহ, এখানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত আজকে এই আহ, সাংস্কৃতিক সন্ধ্যায় আমরা উপস্থিত হয়েছি সরকারি মু- মুড়াপাড়া ডিগ্রি কলেজে। আমরা আজকে তাদের মুখ থেকে শুনবো যে তারা ধারাবাহিক প্রোগ্রাম করে আসছে বিগত কয়েকদিন ধরে, আমরা যেটা শুনেছি, এবং এখন তাদের প্রোগ্রাম চলতেছে এবং ফিউচার তাদের কি প্ল্যান রয়েছে আমরা আজকে এই কলেজ শাখার সভাপতি সাহেবের কাছ থেকে আমরা শুনে আসবো। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান হাসান, আমি হচ্ছে নারায়ণগঞ্জ জেলা প্রচার সম্পাদক, কলেজ শাখার হচ্ছে যে তত্ত্বাবধায়ক হিসাবে ভাইদের সাথে আছি। আর আমাদের এখানে হচ্ছে এক সপ্তাহব্যাপী স্টুডেন্ট ফ্রেন্ডলি উইক আমাদের প্রোগ্রাম ছিল। এখানে হচ্ছে যে কুইক কুইজ ছিল, তারপর হচ্ছে যে রিকোয়ারমেন্ট ইনস্টলমেন্ট, আমরা অনেক কিছু ডাস্টবিন স্থাপন করছি এবং হচ্ছে ক্যাম্পাস ম্যাপ সহ অন্যান্য জিনিসগুলো আমরা এখানে স্থাপন করেছি। পাশাপাশি হচ্ছে যে আমরা শেষের দিন কুইক গেমস দিছি এবং আজকে হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন। তো এখানে হচ্ছে শিক্ষার্থীদের খুবই অংশগ্রহণ ছিল, যেটা হচ্ছে যে আমাদের জন্য খুবই ভালো লেগেছে আর কি, যে শিক্ষার্থীরা আমরা একসাথে একাকার হয়ে যে শিক্ষার্থী বা আমরা শিক্ষার্থীদের সাথে আছি আর কি। তো বিষয় হচ্ছে যে আমরা চাই যে অন্যান্য যে দলগুলো আছে, ছাত্র সংগঠনগুলো আছে, তারা হচ্ছে শিক্ষার্থী বান্ধব কাজগুলো করুক। আমরা চাই যে আমরা সকলে মিলেমিশে যাতে আমরা একটি সোনার বাংলাদেশ গড়তে পারি। সেই সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা যারা শিক্ষার্থী আছি, সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির উদ্দেশ্যে আমরা যেন প্রত্যেকটি ছাত্র সংগঠন একই সাথে তাদের পাশে দাঁড়াতে পারি, শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে পারি। তো আমরা হচ্ছে
আপনারা এই যে আহ, বিগত কয়েকদিন ধরে কালচারাল প্রোগ্রামগুলো করে আসছেন, ছাত্রবান্ধব যে প্রোগ্রামগুলো করে আসছেন, এই প্রোগ্রামে আপনারা এই পর্যন্ত কেমন সাড়া পেয়েছেন?
আলহামদুলিল্লাহ, এখানে হচ্ছে শিক্ষক থেকে শুরু করে প্রতিটি হচ্ছে স্টুডেন্টরা এখানে অংশগ্রহণ করেছে। আমাদের হচ্ছে বিগত দিনে আমাদের যে ফুটেজগুলো আছে আমাদের পেজে আছে, ওখানে দেখলে দেখা যাবে যে আমাদের আসলে কীরকম সাড়া পড়েছে। এখানে প্রত্যেকটা শিক্ষক, তারপর হচ্ছে অফিসে যারা স্টাফ আছে, সবাই আমাদের এখানে হচ্ছে উৎফুল্লভাবে অংশগ্রহণ করেছে।
আহ, আপনাদের এই যে ইন ফিউচারে যারা এখানে স্টাডি করতে আসবে, এখানে যারা লেখাপড়া করবে, তাদের জন্য জনকল্যাণমূলক এবং তাদের কল্যাণে আপনারা কি কি কাজ করার চিন্তা ভাবনা করতেছেন?
আচ্ছা, আমাদের সামনে পরিকল্পনা হচ্ছে যে আমাদের এখানে যে আমাদের একজন স্টুডেন্ট হচ্ছে যে তাকে দক্ষ হতে হবে, তাকে সৎ হতে হবে, তাকে নৈতিকভাবে হচ্ছে ডেভেলপ করতে হবে। তো প্রথমত যেটা বিষয় যে স্টুডেন্ট মানে হচ্ছে সে শিখবে। তো শেখার জন্য আমরা আমাদের হচ্ছে যা এখানে কলেজের যে পাঠ্যপুস্তক আছে সেই পাঠ্যপুস্তকের আলোকে আমরা হচ্ছে যে কলেজ শাখার পক্ষ থেকে আমরা একটা নোট তৈরি করতেছি এবং আমাদের এখানে কলেজে যারা সাবেক আছে তাদের কাছ থেকে নোটগুলো সংগ্রহ করে সেগুলো আমরা প্রিন্ট করে তা সাজিয়ে তাদেরকে পৌঁছে দেবো আর কি। এবং হচ্ছে শিক্ষার্থীদের জন্য আমরা এখানে কম্পিউটার ক্লাব স্থাপন করব, পাশাপাশি হচ্ছে গিয়ে আমরা এখানে ডিবেট ক্লাবগুলো পরিচালনা করব। আপাতত আমাদের এগুলো প্ল্যান, ইনশাল্লাহ আমরা সামনে এগুলো বাস্তবায়ন করবো। এবং হচ্ছে যে আমরা শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের কেরিয়ার গাইডলাইন, তাদের কেরিয়ার ডেভেলপমেন্টমূলক প্রোগ্রামগুলো বাস্তবায়ন করে থাকবো ইনশাল্লাহ। সেগুলো আমাদের আগামী মাসগুলোতে পরিকল্পনা নেওয়া আছে, আমরা এগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ বাস্তবায়ন করবো খুব শীঘ্রই।
আহ, যে প্রিয় দর্শক, আপনারা যেমনটা শুনছিলেন যে ভাইয়ের যেটা বলছেন যে ধারাবাহিক প্রোগ্রামের আলোকে আরও প্রোগ্রাম তারা সামনে অ্যারেঞ্জ করবেন এবং ছাত্রদের যে মূল ইস্যুটা তাদের হলো নিজেকে ডেভেলপ করা এবং দেশের জনকল্যাণমূলক কাজে নিজেকে আঞ্জাম দেওয়া, সেই প্রোগ্রামের ধারাবাহিকতা তারা সামনে আরও প্ল্যান নিয়েছেন, যে কাজগুলো তারা ধারাবাহিকভাবে আরও চালিয়ে যাবে সেই কথাটাই ভাই বলছেন।